পঞ্চাশ হাজার করেও যদি ধরি আমি তাহলে দেড় লাখ টাকা, আর ওইদিকে দুধের ধরলাম পঞ্চাশ হাজার, এই তো দুই লাখ টাকা হয়ে যায় বছর শেষে।
হুম আর আচ্ছা, এ তো হয়ে যায় তাই না? আচ্ছা, তো বছর শেষে দুই লাখ।
দুই লাখ, হ্যাঁ।
যদি যুব উন্নয়নের ট্রেনিং না থাকতো তাহলে কি এটা হতো?
হয়তো এত হতো না আমার। আর ওখান থেকে ট্রেনিং নেওয়ার পরে আমি কিছু কিছু এই গাভীর যে লক্ষণ, মানে অসুখের যে লক্ষণ আছে এগুলা নিজেও ধরতে পারি।
মানে রোগ। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন যুবকথা যুবদের উৎসাহ দেয়, প্রেরণা দেয়, অনুপ্রেরণা দেয়, তাদেরকে কর্মমুখী করার চেষ্টা করে। তারই ধারাবাহিকতায় আমি বিভিন্ন এলাকায় গিয়ে যে খামার থাকে খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করি। ঠিক আজকেও আমি আসছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার উরুম্বা গ্রামে। এই গ্রামের এক যুব ভাইয়ের একটা ছোট্ট খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। হ্যাঁ বাবু, ভালো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। কি নাম?
আমার নাম হৃদয় চন্দ্র বর্মন, ডাকনাম দীপু আর।
দীপু।
হ্যাঁ,
দীপু, কি এই যে খামারটা কার?
এটা এখন বর্তমান আমারই
আমার। হ্যাঁ হ্যাঁ। তো এই খামার কতদিন থেকে করা হয়?
এই খামার। আমরা অনেক দিন থেকেই স্বপ্ন ছিল একটা খামার করব।
হ্যাঁ হ্যাঁ
প্রথমত দেশি গরু ছিল, দুই তিনটা ছিল, তারপরে আমরা আস্তে আস্তে বাড়াইতে বাড়াইতে এই পর্যন্ত আসছে আর কি।
হ্যাঁ হ্যাঁ। আর প্রশিক্ষণ দেওয়া আছে কোথা থেকে?
হ্যাঁ, প্রশিক্ষণ আমার যুব উন্নয়ন থেকে একটা দশ দিনের কোর্স করা আছে, শর্ট কোর্স করা আছে।
কোর্স করা, শর্ট কোর্স করা আছে। তো এই যুব উন্নয়ন প্রশিক্ষণ কি আপনাকে এই জায়গায় নিয়ে এসছে, খামার করার প্রেরণা যোগাইছে?
হ্যাঁ অবশ্যই যুব উন্নয়ন থেকে ট্রেনিং নিয়ে আমি অনেক উৎসাহ পাইছি এবং এই একটা খামার তৈরি করেছি এবং ভবিষ্যতে আরো বড় করার ইচ্ছা আছে।
ওই খামার গড়তে পরিকল্পনা আছে। তাহলে যুব উন্নয়ন প্রশিক্ষণটা কাজে লাগে।
জি অবশ্যই কাজে লাগে।
তো আমরা একটু গরুগুলো দেখে নিই, তারপর কথা বলি। ওটার বয়স কত, অর্থাৎ কটা বাচ্চা দিচ্ছে,
এই গাভীটা আমরা প্রথমত প্রেগনেন্ট অবস্থায় কিনি।
কত দিয়ে,
এটা আমাদের কিনা ছিল এক লাখ চল্লিশ হাজার প্রেগনেন্ট।
কতদিন আগে?
এটা কিনা হয়েছে আমাদের তিন বছর আগে আজ থেকে।
আচ্ছা, কটা বাচ্চা দিচ্ছে এখানে এসে?
প্রেগনেন্ট অবস্থায় আনে, ওই রাত্রেই কিন্তু বাছুর হয়েছিল একটা, এরপর আরেকটা হয়েছে, এখন বর্তমান ওই যে আরেকটা বাছুর আছে।
আচ্ছা আচ্ছা, ওই বাছুরটা কি চলে বিক্রি করা হয়েছে?
না, ওই বাছুরটা হলো এটা প্রথম বাছুরটা,
আচ্ছা, এই আচ্ছা, এটা বয়স কত? বাছুরটার বয়স কত?
এটার বয়স আপনার এই তিন বছর।
আচ্ছা, এটা কি ইয়া হিট হয়েছে?
এটা হয়েছে বলতে এখন প্রেগনেন্ট পাঁচ মাস।
পাঁচ মাস।
হ্যাঁ,
আচ্ছা, কি বাচ্চা ইয়া বীজ দেওয়া আছে?
এটা দেওয়া আছে আপনার লাল তীরের, আমি হোপ হলিস্টান এই ফিজিয়ান দেওয়া আছে, সাইহল।
এটা এটা কি সাহেব? আচ্ছা আচ্ছা, এটার বয়স কত, কটা বাচ্চা দিচ্ছে?
এটার বয়স বয়স এখন মোটামুটি ছয় দাঁত, তবে এর থেকে আমরা তিনটে বাছুর পাইছি।
হুম হুম। এটা কিনা না বাড়ির?
এটাও কিনা, বগনা কিনছিলাম আমরা তিন বছর আগে কিনছিলাম, এই তিন বছর না চার বছর আগে কিনছিলাম বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে।
কত দিয়ে কিনা? আচ্ছা, এখনকার দাম উঠছে?
হ্যাঁ অবশ্যই দাম উঠছে। প্রথম বাছুরটাই আমরা এক বাছুরই মনে করেন যে বিরাশি হাজার টাকা দিয়ে দিচ্ছি। বিরাশি হাজার দিয়ে আমি একটা গাড়িও কিনছি আর কি।
আচ্ছা, তারপরে দুটা। আচ্ছা, এই এর একটা বাছুর দিয়ে বিক্রি করে
হ্যাঁ, একটা বাছুর দিয়ে একটা গাড়ি হয়েছে আমার নিজের চলাচলের জন্য বা খামারের আমার যে খাদ্য বহন করার জন্য।
তাই? হুম হুম। আচ্ছা, আর ওই
এটা একটা দেশি সাইওয়ালের ক্রসের মধ্যেই, তবে এটা প্রায় ছয় মাস আগে কিনছিলাম, এটা প্রেগনেন্ট কিনছিলাম।
হ্যাঁ কত দিয়ে?
এটা তখন একটু বাজার বেশি ছিল তো আশি হাজার টাকা দিয়ে কিনছিলাম।
হ্যাঁ, আর এই বাছুরটা?
হ্যাঁ, এটার বাছুরটা এই যে ওই বাছুরটা ওইদিকে সাইডে আছে,
আচ্ছা আচ্ছা, আর ওই যে যে বাছুরটা দেখতেছি ওই পাশে,
এই পাশে যে বাছুরটা আছে ওই যে সাইওয়ালটার আগেরটার,
আচ্ছা, ওটা বয়স, ওই বাছুরটা বয়স কত?
এটার বয়স আপনার সাড়ে চার মাস।
এটা কি জাতের?
এটা সাইওয়াল,
শাহিওয়াল না একটু গির অপশন মিক্সড আছে? কান দুটা কেমন,
সাইওয়াল গির মিক্স আছে। হ্যাঁ হ্যাঁ, এর বয়স সাড়ে চার মাস।
তাই না? আর বয়স কত হলো? আজকে বাজার বিক্রি হলে দাম কত হবে?
এখন বর্তমান তো বাজার কম, এখন সঠিক জানা দেখতেছেন এটা হচ্ছে ওই যে দেশি সাইওয়ালের কোচের যেটা, ওইটার বাছুর আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা বয়স কত?
এটার বয়স তিন মাস।
এটা কি ষাঁড় না বকনা?
এটা বকনা।
আচ্ছা, এটা নিয়ে পরিকল্পনা
এটা নিয়ে পরিকল্পনা তেমন নাই, মানে দেশি জাত তো, এটা আমার বিক্রি করে আবার ভালো জাতের একটা কেনার ইচ্ছা আছে, পরিকল্পনা আছে।
পরিকল্পনা আছে। আচ্ছা, ওই পাশে আরেকটা বাছুর দেখতেছি আমি, ওই যে ওই পাশে যে বাচ্চাটা, এর বয়স কত?
এর বয়স এক মাস।
আচ্ছা, এর মা কতটুকু দুধ দেয়?
এর মা বারো লিটার দুধ দেয়।
আচ্ছা, এর ওজন কতখানি হবে?
এর ওজন মোটামুটি চল্লিশ প্লাস।
চল্লিশ হলে কত কেজি দিতে হবে, কত লিটার দুধ দিতে হবে?
আমরা তো সাধারণত একে ছয় লিটারের মতো দুধ দিই।
ছ লিটার হলে সাত দশ ছ দশ,
অনুপাতে সেটা আমার দশ কেজিতে এক এক লিটার দুধ।
প্রতি দশ কেজিতে এক লিটার দুধ। হ্যাঁ, সেভাবে পাই তো, তাহলে কিন্তু সুন্দর।
হ্যাঁ পায়, যথেষ্ট পরিমাণ পায়।
হ্যাঁ, তাহলে কিন্তু সুন্দর হবে। আর যে দশ লিটার যে দুধটা দেয় সে গাভীটা, সেই গাভীটা একটু দেখবো।
হ্যাঁ হ্যাঁ, দশ দশ লিটার বারো লিটার পর্যন্ত দেয়।
এটা দশ লিটার দুধ দেয়। আচ্ছা, তো এটা কি ওই বাছুর খাওয়ার পরে?
হ্যাঁ, বাছুর বাছুর খাওয়ার পরে আমার বারো লিটার থাকে
আচ্ছা, এই যে তাহলে মোট এই কত লিটার দুধ দেয় এটা?
মোটে, এই পনেরো লিটারের মতো।
প্রায় পনেরো লিটার মতো হয়ে যাচ্ছে।
জি,
আর এই গরুটার ওজন কত?
এই দুইশো কেজির মতো হবে।
দুশো কেজি ওজন হলে একে কত গ্রাম প্রোটিন খাওয়াতে হবে?
এর তো যথেষ্ট পরিমাণ আমরা খাওয়াতে পারি না যেহেতু।
হুম, না, তারপর একটা হিসাব, খাওয়াতে কতটুকু পারলেন সেটা পরের প্রশ্ন।
হ্যাঁ,
দুশো কেজি যদি ওজন হয় তাহলে প্রতি এক কেজিতে এক গ্রাম হলো প্রোটিন লাগবে, তাহলে দুইশো কেজি হলে দুইশো গ্রাম প্রোটিন লাগবে।
প্রোটিন লাগবে দুইশো গ্রাম লাগবে,
আর প্রতি এক লিটার দুধে একশো গ্রাম প্রোটিন দরকার।
একশো একশো গ্রাম। হ্যাঁ,
তাহলে দুধ দেয় কতগুলো?
দুধ দেয় এখানে পনেরো লিটার, পনেরোশো গ্রাম লাগবে, দুইশো কেজি, আরো দুইশো, সতেরোশো গ্রাম প্রোটিন লাগবে।
পনেরো লিটার, তাহলে পনেরোশো গ্রাম প্রোটিন দরকার। আর ওজন হলো সেখানে আরো দুইশো, তাহলে সতেরোশো গ্রাম এর প্রোটিন লাগবে।
হ্যাঁ, আমরা নেপিয়ার ঘাস খাওয়াই, এটা মোটামুটি সাত আট কেজির মতো নেপিয়ার ঘাস খাওয়াই,
এখন খাওয়ান কি কি? হ্যাঁ, কত কেজি? তাহলে আট কেজি যদি হয় তাহলে প্রতি কেজি ঘাসে, হ্যাঁ, তাহলে আট আট কেজি হলে
বিশ গ্রাম প্রোটিন। আট কেজি হলে আপনার
আট দুটো ষোলো, একশো ষাট ষাট গ্রাম প্রোটিন হবে।
একশো ষাট গ্রাম।
আর দানাদার খাবার
দানাদার এই খাবার আমরা সারাদিনে চার কেজি খাওয়াই আর কি,
চার কেজি, প্রতি কেজি দানাদার খাদ্যে কত গ্রাম প্রোটিন থাকে? দুশো গ্রাম প্রোটিন থাকে।
দুইশো গ্রাম প্রোটিন থাকে, আটশো গ্রাম,
তো চার দুগুণ আটশো গ্রাম প্রোটিন হলো। আটশো আর ওইদিকে ধরলাম যে দুইশোই হলো, তো এক হাজার প্রোটিন হলো।
দুইশো, হাজার, এক হাজার।
আরো দরকার তোর।
আরো দরকার, আর আমরা পর্যাপ্ত পরিমাণ তো দিতে পারি না,
আচ্ছা আচ্ছা, দিলে হয়তো দেখা যাচ্ছে স্বাস্থ্যটা ভালো থাকবে, দুধের পরিমাণটা বেড়ে যেতে পারে।
স্বাস্থ্য ভালো থাকে। হ্যাঁ
ঠিক আছে, আর এগুলোকে সব টিকা ঠিক মতো দেন?
হ্যাঁ, টিকা নিয়মিত।
এখানে দুইশো টাকা যায়, তার মধ্যেও দুইশো টাকা থাকে আর কি।
হুম হুম আর খড় আছে আবার।
আবার খড় আছে, খড় আমাদের বাড়ির, ওইটা আমরা সেভাবে ঘাসও বাড়ির থাকে।
হ্যাঁ হ্যাঁ, যাক, ঘাস ঘাসও বাড়ির। আচ্ছা, তার দুশো টাকা থাকে। এই দুশো টাকা দিয়ে এই গরুগুলা কি হয়?
এগুলার হয়, এগুলার থেকেও দুধ দুধ আসে
আচ্ছা আচ্ছা, কোনটা থেকে দুধ আসে আবার?
আমার এই শাহিওয়ালটার থেকে আসে।
সাহিওয়াল থেকে।
হ্যাঁ,
সাহিওয়াল থেকে কতগুলো দুধ আসে? ওই সাহিওয়ালের দিকে একটু তাই তাকাই, কত দুধ আসে?
এটা থেকে আমার ছয় লিটারের মতো দুধ আসে।
আচ্ছা, এখান থেকে তাহলে কয় টাকা সেভ হয়? এখান তো সাহিওয়াল তো খাবার লাগে না তো বোধহয়।
শাহিওয়ালের অত খাবার লাগে না। হ্যাঁ, এখান থেকে মোটামুটি আমার দেড়শো টাকার মতো সেভ হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুইশোতে সাড়ে তিনশো টাকা হলো।
হ্যাঁ,
এই সাড়ে তিনশো টাকাতে অন্যান্য খরচগুলো সব কি হয়ে যাবে?
সবগুলার মোটামুটি হয়, বাড়ি থেকে কিছু লাগে।
আচ্ছা, তাহলে এখানে বছর শেষে কি লাভ হয়?
বছর শেষে এখান থেকে যে বাছুরগুলা থাকে, এখানে মনে করেন যে আমার তিনটা গাভী আছে, তিনটা গাভী থেকে তিনটা বাছুর আসলে মোটামুটি মনে করেন এখানে দেখা যায় পঞ্চাশ হাজার করেও যদি ধরি আমি, তাহলে দেড় লাখ টাকা।
হ্যাঁ, কয়টা বছর হয়? হুম, আর
আর ওইদিকে দুধের ধরলাম পঞ্চাশ হাজার, এই তো দুই লাখ টাকা হয়ে যায় বছর শেষে।
আচ্ছা, এ তো হয়ে যায় তাই না? আচ্ছা, তো বছর শেষে দুই লাখ। কয় বছরের অভিজ্ঞতা এটা?
আমার এই হইল তিন বছরের অভিজ্ঞতা,
তিন বছর অভিজ্ঞতায় প্রতি বছর দুই লাখ।
দুই লাখ। হ্যাঁ,
যদি যুব উন্নয়নের ট্রেনিং না থাকতো তাহলে কি এটা হতো?
হয়তো এত হতো না, আমার এই যে কয়েক মাস পর পর যে ভ্যাকসিন গুলা করতে লাগে এটা জানতাম না।
হুম
আবার এই ভালো যে জাত উন্নয়ন করতে যে বীজগুলা ভালো ভালো পাওয়া যায় সেটাও জানতাম না।
হুম
আর ওখান থেকে ট্রেনিং নেওয়ার পরে আমি কিছু কিছু এই গাভীর যে লক্ষণ, মানে অসুখের যে লক্ষণ আছে এগুলা নিজেও ধরতে পারি, মোটামুটি একটা ধারণা আছে, রক্ষা পাচ্ছে, বেঁচে যাচ্ছে।
মানে রোগ সম্পর্কে আপনার মোটামুটি একটা সেখান থেকে আপনি রক্ষা পাচ্ছেন, মানে ওই খরচটা আপনার বেঁচে যাচ্ছে।
হ্যাঁ,
তাহলে যুব উন্নয়ন অধিদপ্তর আপনার মতো ছেলেদের কি করে? প্রেরণা দেয়, উৎসাহ দেয়, আর কি করে আপনার?
প্রেরণা দেয়, হ্যাঁ, উৎসাহ দেয়। আর প্রেরণা দেয় মানে বেকারত্ব দূর করে।
হুম হুম হুম
আবার মনে করেন যে আমরা অনেক অনেক সময় হতাশে ঘুরে বেড়াই, সেই হতাশটা কাটে নাই।
হুম আচ্ছা, তাহলে যে সমস্ত ছেলে মেয়েরা বেকার, হতাশ, তাদের উদ্দেশ্যে আপনার কোনো,
তাদের উদ্দেশ্যে আমি অবশ্যই বলবো যে তারা যেন যুব উন্নয়ন থেকে শর্টকাট একটা কোর্স করে এবং এই গাভী পালনের উদ্যোগ নেয় আর কি, বেকারত্ব দূর হবে।
হ্যাঁ, তাহলে তাদের বেকারত্ব। আচ্ছা, আর বেকারত্ব দূর হলে কি হয় সমাজে?
বেকারত্ব সমাজে একটা সম্মান বাড়ে, আর
আর সামাজিক যে অপরাধগুলোর সঙ্গে তারা সম্পৃক্ত হওয়ার সম্ভাবনা থাকে সেটার হবে না।
সম্পৃক্ত সেটাও হবে না,
তাহলে পরিশেষে কি হবে?
পরিশেষে
নিজে একটা পরিবারের সম্পদ হবে, সমাজের সম্পদ হবে, পাশাপাশি সংসারের উন্নয়ন হবে আর দেশের উন্নয়ন হবে।
সংসারের উন্নয়ন হবে, দেশের উন্নয়ন।
তো আমরা চাই আপনাদের মতো যারা এই এলাকায় ছেলে মেয়ে আছে আপনার মতো, তাদেরকেও একটু যুব উন্নয়নে পাঠাবেন, তারা যেন প্রশিক্ষণ দেয়, নিজেকে দক্ষ করে তারাও যেন খামারি হয় বা তারাও যেন যে বিষয়ের প্রশিক্ষণ দেবে সেটা করে, তাহলে তার উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে।
হ্যাঁ অবশ্যই, জি জি অবশ্যই ভালো থাকবেন।
ভালো থাকবেন। আচ্ছা।